আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা পূর্বাচল আমেরিকান সিটিতে। এই যে নাস্তা আমাদের, আর আমাদের সাথে গেস্ট এসছে, এই যে আমাদের দুলাভাই বাবা আসছে।
সকালের নাস্তা।
এখন আমরা নাস্তা করবো পরোটা আর ডিম আর সাথে সবজি ডাল।
হ্যাঁ, দেখো তো কি অবস্থা।
হ্যাঁ, রুটি। দুপুরের নাস্তা আবার পোলাও, মাংস, অমুক তমুক, ডাল ভাত।
এরই মাত্র ইয়ে করছে, মাত্র রুটি বানাইছে। কি কেমন বাজি খেয়ে দেখেন।
ঠিক আছে,
হুম।
কোনো সমস্যা নেই। চলে এসছি ভাই। এটা কি কাটতে কেমন মজা নেই?
মজাই তো সব কাজ তো কাজ।
কাজ তো কাজই। এই যে গাছ কেটে কেটে সাইটেই ছোট রাখেন না ভাই,
জি, সাইজ করে রাখি আর কি।
সাইজ করে রাখে। তো এই যে পাতাগুলো যে কেটে দিতেছেন, লাল পাতাটা তো দেখতে সুন্দর,
লাল পাতা নিয়ে বেসাইজ হয়ে গেছে, আবার তো লাল পাতা ফুটছে।
পাতাটা অনেক সুন্দর লাগতেছে। দাঁড়ানো, এটা আমি কাটবো, কাটতে চাইনি। এই যে সবুজের মাঝে চলে আসলাম। হ্যাঁ, খেজুর গাছ হাত কম, কিন্তু যেটুকু আছে সেইটুকু তো মানুষ উপভোগ করে না, সেটুকু তো ই করে না। গাছগুলো শিরে কি ফুল ফুটছিল।
ইয়ে গেছে গা,
হ্যাঁ, যে বড় বড় ফুল আসলে এর ভিতরে আসছিলাম একদিন,
ও বট গেছে।
বট গাছের মতো করছে। এই যে হ্যাঁ,
আরে আমি মোবাইল আনলাম না, এটা কি বলতাম? আমি কি ছবি তুলে মোবাইল কি তোমার মোবাইল কো? এটা ছবি তুলতে পারো না তোমার এত না সিনারি ইয়া করো।
অনেক বড় বড় ছিল ফুলগুলা,
মোবাইলটা আনতাম
অনেক বড় ফুল ছিল।
বলতে কি ইয়ার গাড়িতে মোবাইলটা নিয়ে যা।
হ্যাঁ, আপনি নিয়ে এসেন,
তো তোমার চার্জ আছে নি? চাই দেখো।
ওই জায়গায় যান, নিয়ে এসেন।
আমরা অনেক দিন পর আসছি, অনেক দিন পর। এইদিকের এই অবস্থা, সবুজ সাত সকাল, সাত সকাল ঠিক না, আমরা এখন 10টা বাজে, আর আসছি তো আরও আগে। এরকম অবস্থা। এখানে আসলে একটু ভালো লাগে। আর আগে যে অনেক ঘাস টাস ছিল ওইগুলো কেটে ফেলতেছে। সবুজ সবুজ, সাদা, শুভ্র, গোলাপি, ম্যাজেন্টা, বেগুনি, অনেক ধরনের কালারের ফুল। কি করতেছো সাত সকালে?
চা খাইতেছি। এই যে এই পরিবেশে চা খাওয়া, এটা মজাই তো আলাদা। এটা না খাইলে কি হয়?
কি রসা
রচা রচা, এই যে
ফুল দেখলে আসলে আমি খুবই হয়ে যাই, এক্সাইটেড হয়ে যাই, মনে হয় যে ফুলের মধ্যে ই হয়ে যায়।
এক্সাইটেড হয়ে যায়।
আর ফুল যে পরিমাণ থাকে এবার কম আছে, পার্কের ফুলগুলো নষ্ট হয়ে গেছে, তাই না? আমরা একদিন আসলাম, এই বড় বড় ফুল দেখতে ছিল, এখন
ও হ্যাঁ হ্যাঁ, হাইব্রিড ফুল তো আর গরম হয়ে যাচ্ছে না, এখন গরম শুরু হয়ে গেছে।
হ্যাঁ
কি রেসা ভাই কেমন লাগে? সুন্দর লাগে। সুন্দর।
সুন্দর সুন্দর লাগে, সুন্দর।
দুবাই থেকে দেন না খেজুর গাছ নিয়ে এসে।
একটা ছবি তোলো আমার। এই নাই, এই যে হুজুর
ওই যে হুজুর, ওই যে হুজুর ডাকে।
হুজুর হুজুর, এই গাছের ফুলগুলো অনেক সুন্দর থাকে, এই গাছগুলো শীতকালে হয়েছে।
হ্যাঁ, এই যে আমরা উঠছি হলো ইয়াতে পাহাড়ে,
পাহাড়ি
চিম্বুক পাহাড়।
চিম্বুক পাহাড়, এটা চিম্বুক। ও তিনটা করছে
একটু ফ্লেভার দেয় আর কি মাইসের, একটু পাহাড়ের ফ্লেভার দিলাম। কি ফুল?
ফুল এগুলো তাজা।
হুম, এই পাশে থেকে ওই যে ওটি তাজা বেশি আরো।
ও কন্ডি ফল লাগাইছে মনে হয়।
হুম,
এই 21শে ফেব্রুয়ারির সামনে
হ্যাঁ
সাপের মতন দেবে রাত্রে আমার ডর।
হ্যাঁ
পানি পানি দিয়ে খাই,
হ্যাঁ,
পানি
কি ছবি?
পাহাড়ের ছবি তোলো,
আরে ছবি তুলছি তো, কত তুলবো?
তুলতে থাকেন।
ও, আমাদের সেই সিম গাছ, কাঙ্ক্ষিত সিম গাছ।
হ্যাঁ, সিম গাছ লাগাইছিলাম না যে অনেক আগে, দর্শক তো দেখছিল। এই যে
আমার দিকে তাকাও।
ও ভালো সিম ধরছে আলহামদুলিল্লাহ।
অনেক, হ্যাঁ মানে অবাক লাগতেছে যে আমার কাছে সিম ধরছে, আমি লাগাইছি যে গাছে, এরকম থুকাই থুকাই।
তাই তো,
কিন্তু জাত কি ভালো।
জাত ভালো, জাত ভালো।
এই তোরা এখানে দাঁড়ায় আমি দেখ না থেকে যাও।
অনেক হয়েছে তাই না? কোন পর্যন্ত গেছে? এই যে সিম আর সিম, আই রে
ভিডিও কেমন করে আমি পারি না।
দেখো এইদিকে অনেক গাছে অনেক সিমের ফুল আসছে,
এই যে আমি
দেখছো?
এইদিকে ফুল আর ফুল।
তুমি যদি এরকম সিম শুধু লাগাই দিয়ে যাও না, তুমি এখানে কয়েক লক্ষ টাকা সিম পাবা।
হ্যাঁ, আরে বাপরে, এই গাছগুলো নষ্ট হবে কিনা।
না আসলে ভালো হয়েছে কিন্তু সিম গাছটা, কিন্তু ওই যে এই গাছ নষ্ট হবে না, তবে ওই যে ওখানে ইয়া আসছে, ফুল আসছে, ওই যে ফুল হয়েছে, আমের মুকুল আসছে, মুকুল চলে আসবে, সেটা সমস্যা হবে না।
হ্যাঁ চিনতে তো আমি। হ্যাঁ কি ফুল? হ্যাঁ ওটা মুকুলের এই যে আগা দিয়ে সরাই দিও কিছু গাছ।
ওই ধরনের এটা ওই করে হইতেছে, এটা আমি ধরছে ভালো করি,
কি? হ্যাঁ
যাক যা হয় হয়, সমস্যা না, নষ্ট করে লাভ নেই পরে।
আগে তো সেটে দেবো।
Purbachal city, American Purbachal city,
Purbachal American city,
একা বললেই হয়।
Purbachal American city, মাসুদের বাড়িতে আসলাম।
বাড়ি বাড়ি
বাড়ি, এটাই তো বাড়ি, ঘর থাকলে কি বাড়ি হয়?
এটাই বাড়ি।
ঘর হয়ে যাইতো, আমরা সেই বাউন্ডারি নাচতাম
এই যে এটা তো হয়েছে কিছু,
এই দিয়ে একটা বিশাল বড় ঘর।
এই তোমার ইয়া তো হয় নাই, লাউ গাছ হয় নাই, লাউ গাছটা একদম এটা শেষ।
না ওটা হবে না। এই জায়গা এটা নিচে কিন্তু অনেক কি কত 15 ফিট না, ওই পাশে থেকে 15 ফিট।
এই ধরো, এই ডাইলাটা তো 12টা বাজে লাইতেছে, এ দাও ধরো, কই এই ডাইলাটা 12টা বাজে লাইতেছে,
সবাই তো এরকম দিতে দেয় না, আমার কমপ্লেন দিছিল যে কি দিলে?
এটা থেকে ছুটাই দিই একটু।
ও এটা তো মুকুল আসবে, এটা সরাই দাও। মুকুল আসছে,
এটা তো আসে নাই, এই এমন ভাবে পেঁচাইছে।
গাছটার এই বাঁচতে দেবে না। আম আসলি দেখো, যদি আম আসে ভালো, আর নইলে ওই থাক।
আম তো এটা তো আসে, গতবার ধরা নাই তো এবার ধরবে।
ও তাহলে আগাটা কিছু সাইডে দিতে হবে তাহলে। কি যে অবস্থা, এই শিকড় এমনভাবে পেঁচাইছে, এগুলো এমনি লতা জাতীয় তো।
এমন ভাবে যদি হয় এটা থাকবে। হ্যাঁ
এই দে বাবা কি শক্ত হয়েছে। ইস
দুলা দেবী চান আপনি এদিকে তাকান।
আই ঠিকই তো আছে, পালকির মতোই লাগতাছে।
দুলা দুলা,
ধুলা
আমি ইয়া কি জানি ভিডিও করতে পারি না,
কে
কে ভিডিওতে দেন।
ছবি তুলি।
কি কেমন লাগতেছে এখন? আপনি ঘুমাইতে পারবেন?
হ্যাঁ,
ভালো না?
এ
আমার শুইলে শুইলে ঘুমায় পড়বে,
শুলে ঘুমাই পড়বে, শুলে ঘুমাই পড়বে।
পালকি ধুয়ে দিছে। হ্যাঁ কি কয়? ও রাতে তো ঘুমাইতে পারে নাই,
হ্যাঁ,
হ্যাঁ, অনেক রাত্রে মনে হয়েছে না।
শুইলে ঘুমাবে, শুইলে ঘুম ঘুম না।
গরম না।
বাবার বোতল গাই দেবো, ফ্রেশ।
এই দুর্বল গাছটার মধ্যে হয়েছে, এই যে,
কোনটা? হ্যাঁ, এটা ভিটামিন নাই এত বেশি।
তারপরে তো হয়েছে, সে তোমাকে ইয়ে করে নাই।
আচ্ছা, ওই পাশে সে সবেদা ফল গাছ লাগানো হয়েছে না, ওটার ভিতরে যাবো।
হ্যাঁ, কোনটা হয়েছে সবদা?
সবেদা ওই যে ওই পাশে সবেদা তো হওয়ার কথা।
আম ধরছে দেখেন, এবার প্রচুর আম হবে মনে হচ্ছে, কারণ বকুল আসছে প্রচুর।
কোনো ইয়া নাই, তারা নাই।
এরকম সবাই আছে।
এই প্রচুর প্রচুর ফুল আসে দেখছো, বকুল আসছে এবার।
হ্যাঁ, এটা মনে হয় ধরবে
হ্যাঁ,
ঠিক আছে, আম গাছ না
আম গাছ।
আম গাছ
কেনা দিদি?
আমরাই খাই।
ও এই জনগণ
হ্যাঁ,
কত সারি সারি
প্রত্যেকটা গাছে অনেক সুন্দর ফুল আসছে, প্রচুর হবে। যখন আম হবে তখন ইনশাআল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাছের গোড়ায় মাটি দিচ্ছে নতুন করে পরিচর্যা।
আসসালামু আলাইকুম।
আচ্ছা, কি পরিচর্যা করতেছেন?
হ্যাঁ
আচ্ছা, এটা তো আগে করা দরকার ছিল আরো।
হ্যাঁ,
এত গাছগুলি সব নষ্ট হইতেছে না।
হুম হুম, এই কারণে অনেক কইরা ফারে পানি দিব, সার গোবর দিব।
এবার পেয়ারা ধরবে ভালোই, কারণ এবার কি সার দিবেন না? সার দিবে, তারপরে পানি থেকে সবসময় পানি দিলে এখন ঠিক হয়ে যাবে। গাছগুলি তো একদম নষ্ট হয়ে গেছে, সব গাছে এরকম করা উচিত। অনেক গাছ নষ্ট হয়ে গেছে, অনেক গাছ নষ্ট হয়ে গেছে, তারপরে মরে গেছে। পরিচর্যা ছাড়াই গাছ হয় নাকি? এক সারিতে কয়টা আছে গাছ? 100 হবে? 100 হবে না মনে হয়।
70 80 80 90 হইতো না।
হ্যাঁ, এরকম হয়।
আপনার বাড়ি কি এদিকেই?
হ্যাঁ, এলাকায় হবে।
আমার বাড়ি এই যে বলা ঢুকছেন মেন রোডে, এই মেন রোডে।
ও, কি হচ্ছে?
খিচুড়ি।
ডালের চালে খিচুড়ি।
হ্যাঁ, চল
দুইটাই তো ভালো তো।
ওই
কি হচ্ছে?
খিচুড়ি
ডালে চালে খিচুড়ি,
পিকনিক করতেছি আমরা। এই যে দর্শক দেখেন, আজকে একটু বাতাস আছে। দর্শক আরো দর্শক কই?
এই যে দর্শক আছে, দর্শক পিকনিক
দর্শক দেশে দেশে তেলের বোতল রয়েছে রে, ওটু পড়বেই, কারণ জালতি বেশি হবে।
মাটির চুলায় পিকনিক।
হ্যাঁ,
বাতাসটা এলোমেলো করে।
চলার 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 চুলাই, চলা করেছি দিয়ে, মাটির চুলে না, সিমেন্টের।
আরেকটা দাও, আরেকটা দাও।
আদা রসুন পেস্ট দিছি, এখন দেবো হলুদ, জিরের গুঁড়া, তেজপাতা আর কি যেন কোথায় রাখছিলাম
তেজপাতা কই?
ওই পাশে ব্যাগে থাক।
Picnic picnic.
পিকনিকে অংশগ্রহণ করতে হবে, পিকনিক এরকমই হয়, সব যদি ডিসিপ্লিন মতো পাওয়া যায় রান্নাঘরে, তো সেটা তো আর পিকনিক হলো না।
না।
একটু উল্টে পাল্টা থাকতে হবে, তাহলেই পিকনিক। এর সাথে যে বলো সবজি, সবজি এখন কাটবে কে দেখাই আমি একটু মাসুদুল হাসান সাহেবরে।
এই যে টমেটো।
কি কি কাটছো? টমেটো আর কি কাটছো? মিষ্টি কুমড়া একটু, হ্যাঁ ছোটো ছোটো করে দাও, না তো সিদ্ধ হবে না।
হ্যাঁ, মিষ্টি কতটুকু করবো দেখো তো,
হ্যাঁ
তাই না? এটা তিনটা,
না দুইটা দুইটা, হ্যাঁ হ্যাঁ, যদি আর একটু মোটা হয়।
এই
আর দেবা ওই যে আলু,
আর এটা কতটুকু দেবো?
অত বেশি না, ওই টমেটোর ভিতরে রাখো, অল্প অল্প দিলে হবে, নাহলে বেশি দিলে আবার অল্প একটু, অল্প একটু দাও, ওই যে আলু দাও একটা, হবে তো সবজি খিচুড়ি।
আমি কাটবো। হ্যাঁ, আজকে খাওয়া হবে সবজি খিচুড়ি। চলে আসেন সবাই সবজি খিচুড়ির জন্য।
আমার গাছের কিন্তু ওই যে টমেটো,
হ্যাঁ,
মিষ্টি কুমড়া দিচ্ছি, তার সাথে আলু, আরও কি কি জানি আনছি ভুলে গেছি, মনে পাবা খুঁজে খুঁজে। আর ঢাকনা আমি যেহেতু মনের ভুলে নিয়ে আসিনি, এটা কি যাবে এটার সাথে?
যাবে যাবে, সমস্যা না, যাচ্ছে না।
না, এটার সাথে ওই দিতে হবে, ওই যে এইটা তো দেন না কেন?
তাইলে এখন
এই যে চাল এন্দা রয়েছে।
হ্যাঁ ওটা না দেন, দেওয়া হয় নাই তো, ওটাই কিনছি।
হ্যাঁ,
দেন।
কালারটা সেই হয়েছে,
হ্যাঁ
সেই
সেই হবে, সেই হবে।
খাইতে সেই।
সেই রাম ঢাকনা রে।
হ্যাঁ
হ্যাঁ, সেই রকম ডাকনা। এটা সুন্দর ডাকনা তো,
এই এটা আসলে তো সেই।
এটা সুন্দর ডাকনা তো।
এই যে বিস্কিট আর এই যে কলা। আল্লাহ, গরম লাগেনি? হ্যাঁ গরম লাগে। এই ভালো,
গরম লাগে তো বসে বাইরে।
গরম লাগলে বেড়ে।
বাহ কত সুন্দর আমাদের এখানে।
এটাই বলে কি শুরু হয়েছে এখন।
মসজিদ আছে।
আগুন আগুন কি সুন্দর আগুন দেয়।
ফিনিশিং এ কি এখন কি করতেছো?
ফিনিশিং না, স্টার্টিং।
হ্যাঁ স্টার্টিং কেমন হলো এটা? তুমি সব ই কাটতেছো, সালাদ কাটতেছো লাস্ট।
ফিনিশিং তো খাওয়া।
না এই যে সালাদ কাটা মানে কি খাওয়ার জন্য প্রিপারেশন নাও।
এই আমাদের গাছের কিন্তু এটা বাসার ছাদের গাছের।
এই টমেটো ভালো, এই টমেটো গোল টমেটো, গোল টমেটো পছন্দ না।
তুমি লাগাইছি তো পছন্দ না যে এটা।
এই তোমার সেটা কাটাকাটি হয়েছে, তাড়াতাড়ি নিয়ে এসো। বড়
এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে।
এই তো ব্যাপার, তারা মিনি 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 পিকনিক।
লবণ লবণ হয়েছে।
ও খাওয়া আরম্ভ করেছে। কি রে অগো, তোকে প্লেট কো প্লেটের মধ্যে ইয়া রাখলে কেমন হইব?
ওই প্লেট,
কি ইন্ডিয়া গেলে দেখবেন খালি, অত কিছু দরকার নেই।
এই গরুর মাংস, ডিম্বা ভাজি, এই যে খিচুড়ি, আর ওই যে সালাদ।
ডিম এরকম উড়ে উড়ে নিয়েন।
টেস্টি, ভেরি গুড, খাও। সালাদ। যে চুলার, মাটির চুলা রান্না, পাইলার নিচে যে কালি, আরে বাবা, এ দিয়ে বানায় কোক।
হ্যাঁ
সারা ইয়াতে
হ্যাঁ,
না, এখানে একটা আছে, ওই পাশে আরো আছে।
এই যে দেখছেন কাওয়া কাদের পিএসআরি
কাউয়া কাদারের পিস বাড়ি ঘর আগে মুরগি হাঁসে যা করতো, আরে একটু নাই, একটু নাই।
নাই কে।
কাউয়া কাদারে নাই, হে মুরগি হাঁস দিয়ে কিনবো।
সব হেরি এরা এই যে গাছ মাছ লাগাইছে কারা,
কোন গাছ এটি হেরাই লাগিয়েছে?
লাউ গাছ,
এই দেখেন আমরা দুবাই যাচ্ছি।
এই দুবাই, দুবাই চলে এসছে।
ও সারি সারি এই খেজুর গাছ।
এইদিকে দূর দূরান্তে যা তাকাবেন সবই এই প্রজেক্টের।
এটা আরেক রাস্তা,
হ্যাঁ, এই পাশে গুলো সব কিছু সেনাবাহিনী।
নতুন, এটা নতুনই লাগছে।
ইট হ্যাঁ,
এই দেখো নতুনই কি করছে
রাস্তা হয়েছে।
না, এ আগেরই, এটা নতুন প্রসেসে করতেছে। এই দেখেন দুলা ভাই, এই যে এই বাড়ি, এই গ্রাম, এই গ্রামের পরে আরো আছে।
এই গ্রামের পরে আরো এই প্রজেক্ট, এই গ্রাম প্রজেক্টের মধ্যে পড়ছে।
এই যে আলাদা
এটা মাঝখানে
এটার পরে এদিকে আছে, পিছনে আছে, গ্রামটা উঠে নাই। এই যে এরকম থাকে, এই যে নিচে এরকম থাকে, উপরে যেরকম থাকে, মানুষ বসে, ওই সিটগুলি এরকম থাকে।
ওই সিটও আছে।
এটা কিছু করবো এই জন্য এটা আনছে।
ওই যে জানলা, হ্যাঁ ওই যে জানলা এরকম।
হ্যাঁ,
এই যে দেখা হয়ে গেছে আমার প্লেন,
প্লেন দেওয়া হয়ে গেছে।
প্লেন দেখা হয়ে গেল না।
দেখছি না ছোটকালে আমাকে দেশে ওই যে একসাথে আইছিল, ও হেলিকপ্টার, ও
হেলিকপ্টার চালাইছে, আরে হেলিকপ্টার দেখছি।
হেলিকপ্টার।
হেলিকপ্টার।
আজকে আমরা পুরো প্রজেক্টটা আবার দেখাচ্ছি আপনাদেরকে, একদম লাস্ট মাথায় যাব।
ওই যে এখান থেকে কিছু বাড়ি করা হয়েছে দেখছি,
নতুন
এটাও তো কলা গাছ করে রাখছে অনেক। এই বাড়ি
কলা গাছ লাগাইতেছে না ওরা বলে পাশ দিয়ে।
বাউন্ডারি হলে লাগাই দেয়।
ও এই দেখেন ওরকম রাস্তা, এই পাশে এই পাশে দেখছেন কয়টা? এমন নবাইয়ের বাসা না ওটা? হ্যাঁ ও দুইতলা। আচ্ছা, ফাল্গুন আর মাত্র কয়দিন বাকি আছে? 5 দিন। এইদিকে দুলাভাই যত যা আছে বুঝছেন সব ওদের।
এই যে ঢাকা সিলেট আমাদের একদম লাস্ট মাঝে চলে আসছে প্রজেক্টের, এই অবস্থায় আছে এখনো, এটা পরিবর্তন হয় নাই আর।
অল্প একটু বাকি আছে না, এটা তাও ভরছে, একটু ভরছে, আর যায় না।
বসছে ওই অল্প বলছে, কিন্তু ওই যে ফকির গ্রুপের সাথে যে ইয়াটা সামঞ্জস্যটা এটা করতে পারে নাই বোধহয়,
না এদিকে গেছে তো নাকি।
গেছে কিন্তু।
হুম।